নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল ফলহারিণী অমাবস্যা, মা কালীর আশীর্বাদে ছয় রাশির কপালে লটারি প্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আগামীকাল বিশেষ একটি দিন রয়েছে। আমি বারবার বলি, এই ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা অথবা দীপান্বিতা অমাবস্যা, এই অমাবস্যাগুলোতে যে কোনো তন্ত্রক্রিয়া এবং যে কোনো প্রতিকার প্রতিবিধান যদি আপনারা করেন, নিশ্চিত রূপে আপনাদের যে গ্রহদোষগুলো রয়েছে সে জায়গাটা কিন্তু আপনাদের শুভ কিন্তু ফল দিবে। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে শনি আপনার অশুভ রয়েছে বা আপনার রাহু কেতু অশুভ রয়েছে। কারণ এই যে অর্থপ্রাপ্তি, এই যে প্রতিদিন আমি বলি অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে রাহু এবং বুধ এবং শনি, এই তিনটি গ্রহ নির্ভর করে যে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। বারবার আমি একটা কথা বলি, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমি বারবার বলছি, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কোনো না কোনো সময় যে সময়গুলো আমি বলে দিই, সেই সময়গুলোকে যদি আপনারা মেনটেন করতে পারেন, এবং আগামীকাল বিশেষ একটা দিন রয়েছে এবং দুর্লভ যোগ আগামীকাল সৃষ্টি হতে চলেছে, যার শুভ ফল পেতে চলেছে এই ছয় রাশি মানুষ। আগামীকাল শোভন যোগ রয়েছে, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। রাহুকাল রয়েছে সাতটা তিরিশ থেকে নটা পর্যন্ত। এই যে রাহুকালের সময় সাতটা তিরিশ টু নটা, এই সময়টা যদি আপনারা বাদ দিয়ে দিন, দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। আপনার হয়তো অর্থপ্রাপ্তি হতে প্রচুর বাধা হচ্ছে। কৌশিকদা, আমি তো লাখো প্রচেষ্টা করছি, অর্থপ্রাপ্তি হচ্ছে না। দেখুন, লটারি প্রাপ্তিটা সম্পূর্ণ হচ্ছে কপালের উপর নির্ভর, আপনার ভাগ্য। অর্থাৎ আপনার ভাগ্য ফিরবে কি, আপনার ভাগ্য খুলবে কি, এটা একমাত্র যারা অনেকে লটারি কাটছেন, কারো কারো ক্ষেত্রে লটারি বাঁধছে, কারো কারো ক্ষেত্রে লটারি বাঁধছে না। দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, হচ্ছে না। যে কৌশিকদা, আমি প্রচুর প্রচেষ্টা করছি কিন্তু হচ্ছে না, কেন হচ্ছে না? এর জন্য আমি বারবার বলি, একবার ব্যক্তিগত জন্ম কুণ্ডলীকে দেখিয়ে নিন, আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকে এবং আপনার যদি দশা মহাদশা পারমিট করে, আপনার অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হবে এবং রাহু গ্রহ সেটা করাবে। রাহু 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 হচ্ছে কলিযুগে ধনপ্রাপ্তির, হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই যাদের ক্ষেত্রে বড় সমস্যা রয়েছে, একবার আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন এবং এর পাশাপাশি প্রত্যেকে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং তন্ত্রক্রিয়া যে কোনো মাধ্যমে কিন্তু এই বাধা বিপত্তিগুলো কাটানো কিন্তু সম্ভব রয়েছে। অবশ্যই যারা দেখছেন যে অল্পের জন্য আপনার হয়তো এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। তাতে কি হবে, রাহুর যে ক্ষমতা, রাহুর বলবত্তাকে বৃদ্ধি করবে রাহু রক্ষা কবচে। এবং আপনাদের যাদের দেখছেন যে প্রচুর সমস্যা রয়েছে, বাধার ওপর বাধা, যে কোনো কাজ হতে গিয়ে বাধা হচ্ছে, অবশ্যই আগামীকাল আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান আপনারা করুন, নিশ্চিত রূপে আপনাদের এই সম্ভাবনাটা বা বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, জন্মকুণ্ডলী কি করে, জন্মকুণ্ডলীতে আগে দেখতে হবে আপনার রাহু স্থিতি, আপনার ভাগ্যভাব, কারণ এটা তো সম্পূর্ণ আমি বারবার বলছি আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করছে। আপনার ভাগ্য যদি শুভ থাকে না, আপনাকে যে কোনো দিক থেকে হয়তো আপনার আজকে তেমন অর্থ নেই, আগামীকাল আপনার ভাগ্যের কৃপায়, মা কালীর কৃপায় আপনার হয়তো আগামীকাল বড় অর্থ প্রাইজ আপনার হতেই পারে। অর্থাৎ এই যে গ্রহ নক্ষত্রগুলো ঘুরছে কি না, গ্রহ ঘুরছে, নক্ষত্র চেঞ্জ হচ্ছে, মানুষের ভাগ্যটা কিন্তু চেঞ্জ হচ্ছে। একই সময় দেখবেন প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে যে সেম চলছে এমন না। তাই আমি বারবার বলি, একবার একবার আপনারা দেখিয়ে নিন আপনাদের জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা। এইবার আসি আমি রাশিগুলোর নাম এবং শুভ সময়। দেখুন, প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, মহা সৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার নয়। আপনাদের শুভ সময় সকাল দশটা বাইশ মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় মহা সৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার তিন। আপনাদের যে শুভ সময় যেটা রয়েছে সকাল এগারোটা চার মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার আট। কন্যা রাশির লাকি নাম্বার আট। আপনাদের শুভ সময় সকাল এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের লাকি নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল দশটা থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। এরপর মহা সৌভাগ্যশালী রাশি অর্থাৎ মায়ের কৃপায়, মা কালীর কৃপায় যে পাঁচ নম্বর যে রাশি ভাগ্য খুলতে চলেছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার তিন। আপনাদের শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল নটা আটচল্লিশ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির লাকি নাম্বার চার। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে আগামীকালের জন্য সেটা সকাল এগারোটা সকাল এগারোটা তিন মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই ছয় রাশির, আমি আবারও বলছি, এই ছয়টি রাশির অতি গাঢ় অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার তো এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কী করব? আমি বলবো একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনারা করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। অর্থাৎ আপনাদের কপালেও আগামীকাল লটারি প্রাপ্তির যোগ হতে পারে যদি আপনার প্রবল সম্ভাবনা থাকে। কারণ রাশির নাম শুনে অনেকে বড় সিদ্ধান্ত নিচ্ছেন, আমি বারবার বলবো রাশির নাম শুনে বড় সিদ্ধান্ত নেবেন না। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আগে দেখুন, এটা আমি সার্বিক বিচার, এটা ব্যক্তিকেন্দ্রিক বিচার না। যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই পরামর্শ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে। নমস্কার, ধন্যবাদ।